আজকের ভিডিওতে যে প্যাকেজগুলো থাকবে, একটা ভিডিও দেখে কিন্তু মোটামুটি সবার বাজেট হয়ে যাবে এবং প্রত্যেকটা বিল্ডে কিন্তু full P C build, keyboard, mouse, monitor সহ।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে কিন্তু কুরবানি ঈদের পরে ফার্স্ট ভিডিও হচ্ছে রাসেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কেমন কি বাজেটের পিসি বিল্ড থাকবে, হাই নাকি লো?
আজকের ভিডিওতে যে প্যাকেজগুলো থাকবে, একটা ভিডিও দেখে কিন্তু মোটামুটি সবার বাজেট হয়ে যাবে।
মানে লো থেকে হাই।
হ্যাঁ, কারণ এখানে সর্বনিম্ন বাজেট আছে সতেরো হাজার পাঁচশো টাকা, তারপরে প্যাকেজটা আছে তেইশ হাজার পাঁচশো টাকা, তারপরে প্যাকেজটা আছে সাতত্রিশ হাজার টাকা এবং তারপরে প্যাকেজটা আছে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
এবং প্রত্যেকটা বিল্ডে কিন্তু full P C build, keyboard, mouse, monitor সহ ফুল পিসি বিল্ড থাকবে আজকের এই ভিডিওতে।
প্লাস অফারটা কিন্তু দারুণ অফার চাই।
হ্যাঁ, অফারটা ঈদের পরবর্তী অফার যেহেতু, আপনারা আমি কিন্তু আগে থেকেই বলতেছি যে কিন্তু মালের দাম অনেকটা বাড়তেছে, আপনারা সবাই মোটামুটি এই নিউজটা পেয়ে গেছেন।
হুম
বাট যতক্ষণ আমার স্টক অ্যাভেলেবেল আছে ততক্ষণ সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের লিনাক্স IT সলিউশনের লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban। এটা লিফটের চারে উঠবে, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ, এই শব্দটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি মনে করেন যে আমার সাথে দেখা করবেন, আমার সাথে দেখা করে পিসি বিল করবেন, তাহলে আসতে হবে আমাদের হেড অফিসে। হেড অফিসটা হলো ঠিক সুবাস্তু আর্কেডের পাশে একটা গলি আছে, গলির একটু সামনে আগায় হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের ছয় উঠবেন, লিফটের ছয় উঠে হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন।
ঠিক আছে, তাহলে আমরা দেরি আর না করি, কম থেকে শুরু করি।
হ্যাঁ, আমরা সর্বপ্রথম যে পিসি নিয়ে আলোচনা করবো সেটা বাজার দর হয়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
বাসায় নিবে, লাইন দিবে, চালাবে, কিচ্ছু লাগবে না আর।
হ্যাঁ, এখানে কিন্তু হ্যাঁ এখানে কিন্তু পিসি, কিবোর্ড, মাউস, মনিটর এবং এইট জেনারেশনের কিন্তু পিসি বিল এটা সতেরো হাজার পাঁচশো টাকায়।
হুম ওকে, আপডেটের ভিতরে থাকবে,
হ্যাঁ, আপনার ভিতরে এখানে প্রসেসর চয়েস করেছে Intel Core i three eight generation. Intel Core i three eight generation কিন্তু এইরকম ট্রে প্রসেসর থাকবে, রিকন্ডিশন প্রসেসর, কারণ এটা কিন্তু মার্কেটে নতুন কোনোভাবেই ম্যানুফ্যাকচার হয় না এবং এটা কিন্তু অনেক আগে ম্যানুফ্যাকচার বন্ধ হয়ে গেছে। কোনো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকবে না। কিন্তু আমাদের কাছে যারা ফুল পিসি বিল করবেন তারা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই প্রসেসরটির সাথে।
লাইবিলিটি আপনাদের।
হ্যাঁ, এটা আমাদের।
ওকে,
এবং এই প্রসেসরটির মডেল নাম্বার হলো eight one zero zero, Core i three eight generation একটি প্রসেসর থাকবে এই পিসি বিলের সাথে। রহিম, একটা জিনিস আপনি খেয়াল করে দেখছেন কিনা, আমি যখন একটা ভিডিও করি তখন প্রত্যেকটা প্রোডাক্টের মডেল নাম্বার সহ স্পষ্ট ভাষায় বলে দেয়।
যেটা বিল্ডে থাকবে।
হ্যাঁ, এবং কাস্টমার যাতে যাচাই বাছাই করতে সুবিধা হয়, একদম ক্লিয়ার কাট করার চেষ্টা করি।
জি,
তো এই প্রসেসরটির দাম ধরছি মাত্র তেইশশো টাকা only, Eight generation.
I three eight gen.
হ্যাঁ, যেহেতু প্রসেসরটি রিকন্ডিশন প্রসেসর, সো এটার সাথে আসলে কোনো স্টক কুলার থাকে না, সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি একটা ভালো মানের ফ্যান রাখার জন্য চেষ্টা করি। ওভার হিটিং বা কোনো হিটিং ইস্যু থাকে না, যার কারণে আসলে এখানে খুব বেশি দামি ফ্যান আমি ইউজ করিনি। এটা হলো গিগাসোনিকের একটি সেভেন সেভেন ফাইভ সকেটের একটি ফ্যান চয়েস করছি এই পিসিগুলোর সাথে। ফ্যানের দাম ধরা হয়েছে মাত্র তিনশো টাকা অনলি।
ওকে,
এবং এই ফ্যান দিয়ে কিন্তু মোটামুটি খুব ভালোভাবে ইউজ করতে পারবেন এবং পিসির পিসিতে প্রেশার দিতে পারবেন, যাতে পিসিটা কোনোভাবেই গরম হবে না, খুব ভালোভাবে চলবে এবং স্মুথলি চলবে এই ফ্যানটি।
এরপরে আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাসোনিক ব্র্যান্ডের মাদারবোর্ড একশো দশ।
একশো দশ।
হ্যাঁ, গিগাসোনিকের একশো দশ। গিগাসোনিক কিন্তু আপনারা জানেন যে monitor, casing, keyboard, mouse, motherboard available কিন্তু সব প্রোডাক্টই পাওয়া যাচ্ছে। H one one zero M সিরিজের একটি মাদারবোর্ড চয়েস করেছে এই পিসির সাথে। একশো দশ এম, এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে, পাশাপাশি এম ডট টু স্লট আছে, র্যামের স্লট আছে দুইটা, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং এক বছর ওয়ারেন্টি আছে। দাম ধরছি মাত্র চার হাজার একশো টাকা।
ওয়ারেন্টি অফিসিয়ালি এক বছর ভালোভাবে পাওয়া যাবে।
এক বছর ওয়ারেন্টি পাবে, হ্যাঁ এক বছর ওয়ারেন্টি পাবে এবং এক বছর ওয়ারেন্টি সহ চার হাজার একশো টাকা বাজারের মধ্যে খুব ভালো একটি মাদারবোর্ড। এবং অনেক সময় হয় কি মাদারবোর্ডের বক্স দেখলে কিন্তু বোঝা যায় মাদারবোর্ডটার কোয়ালিটি কেমন হবে।
কোয়ালিটি কেমন? হ্যাঁ,
তো এটা কিন্তু বক্সটা কিন্তু খুব গর্জিয়াস বক্স করছে এবং এক বছর ওয়ারেন্টি আছে। যেহেতু গিগাসোনিক মনিটর নিয়ে আমরা অনেকদিন যাবত কাজ করতেছি, সো গিগা গিগাসোনিকের প্রতি আমাদের এক্সট্রা একটা মানে বিশ্বাস আছে যে তারা কখনোই লোকাল প্রোডাক্ট তারা আসলে তো আনবেন না। তো গিগাসোনিকের এই মাদারবোর্ডটি একশো দশ মডেল, এই মাদারবোর্ডটির ওয়ারেন্টি সহ আমার কাছে খুবই ভালো মনে হয়েছে বাজার অনুযায়ী। দাম ধরছে মাত্র চার হাজার একশো টাকা অনলি।
ওকে,
এরপর আমরা র্যাম হিসেবে চয়েস করছি এখানে হাইপার এক্সের একটি এইট জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের একটি র্যাম চয়েস করছি এই পিসির সাথে। যেহেতু ইন্টেল এইট জেনারেশন, সো এখানে বত্রিশশো মেগাহার্টসের র্যাম দিয়ে আসলে বাজেটটা বাড়ানো ছাড়া আর কোনো কাজে আসবে না, কারণ ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসে কিন্তু এটার জন্য এনাফ। তো এই র্যামটি eight G B D D R four heatsink আছে, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং দাম ধরেছি মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা অনুযায়ী আমি মনে করি র্যামটি খুবই ভালো একটি র্যাম, এই জন্য চয়েস করছি এই পিসির সাথে। আর একটা বিষয় বলে নেই, সেটা হলো ডিডিআর ফোর র্যামের দাম কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের দাম কিন্তু অনেক বাড়তেছে, এটা আমি আগে থেকে বলতেছি, কারণ আমি তো আগেই বললাম যে যতক্ষণ আমরা স্টক অ্যাভেলেবল থাকবে ঠিক ততক্ষণ আমরা এই প্রাইসে দিতে পারবো।
বাড়তেছে। ওকে,
বাট এটার প্রাইস কত হবে এটা আসলে আমি বলতে পারতেছি না, দাম আসলে বাড়বে এটা আমরা মোটামুটি কনফার্ম।
জি,
তো ষোলোশো টাকা দাম ধরছে এই পিসির সাথে, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই র্যামটির সাথে। তারপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। এই পিসির সাথে স্টোরেজের চয়েস করেছি ইনম্যাক্স, ইনম্যাক্সের দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই চয়েস করেছি এই পিসির সাথে।
এনভিএমই
ইনম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, যে এনভিএমই লেখা আছে, তিন তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এই স্পিড অনেক ভালো পাবে, সাটা থেকে স্পিড অনেক বেশি পাবে এবং এটা কিন্তু দাম ধরছি মাত্র বাইশশো টাকা।
ওয়ারেন্টি তিন বছর, সাদা থেকে তো বেটার হবে।
তো বাইশশো টাকায়, হ্যাঁ বাইশশো টাকা দুশো ছাপ্পান্ন জিবি এবং তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
বাইশশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
এখানে চাইলে সাতাইশ জিবি দিলে দিতে পারতাম, বাজেট কম তো, বাট স্পিডটা অনেকটা কমে যেত।
হুম হুম রাইট,
স্পিডটা সর্বোচ্চ স্পিড রাখার জন্য আমরা এনভিএমই চয়েস করছি এই পিসির সাথে, দাম ধরেছি মাত্র বাইশশো টাকা ওনলি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার। রিভেঞ্জার পাওয়ার সাপ্লাই কিন্তু আমি সবসময় বেশি রিভিউ করে থাকি।
বিশেষ করে তিনশো পঞ্চাশ ওয়াটটা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ ওয়াট এবং এটা কিন্তু আপনারা দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু দেখেন আমরা ওই চল্লিশ হাজার পাঁচশো টাকার পিসি কিন্তু এই পাওয়ার সাপ্লাই আমরা সাজানোর চেষ্টা করেছি।
ওকে,
সো পাওয়ার সাপ্লাই কতটা ভালো এটা আসলে আর বিস্তারিত বলার দরকার নেই, কারণ চল্লিশ হাজার পাঁচশো টাকা পিসের যদি আমরা এই পাওয়ার সাপ্লাই দিয়ে থাকি তার মানে এই পিসের জন্য এর চেয়ে কম রাখলেও রাখতে পারতাম, কিন্তু পাওয়ার সাপ্লাই আমি সবসময় একটু ভালো দেওয়ার চেষ্টা করি, কারণ হলো যে বাংলাদেশের কারেন্টের অবস্থা তো খুবই খারাপ আপনারা জানেন, এই জন্য ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি।
হুম হুম
এই পিসের সাথে দাম ধরেছি মাত্র তেরোশো টাকা অনলি, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি দুই বছর। ওকে,
এরপরে কেসিং হিসেবে চয়েস করেছি গিগাসোনিকের একটি দুইশো পঁচাত্তর হাইপেন সিক্স একটি অফিসিয়াল মানের একটি কেসিং, আবার সামনে আর জিবি থাকবে, সাইডে আবার একটা রিলিকও আছে, মানে গেমিং বললেও ভুল হবে না, আবার অফিসিয়াল বললেও ভুল হবে না।
বাট সামনে আর জিবিও থাকবে। হুম বাজেট কম, গেমিং কেস।
হ্যাঁ গেমিং কেস, দাম ধরছি মাত্র পনেরোশো টাকা, বেস্ট কেসিং।
পনেরোশো টাকায় বেস্ট কেস।
হ্যাঁ তারপর আমরা মনিটর হিসেবে চয়েস করেছি এখানে লাইফটেক ব্র্যান্ডের মনিটর, লাইফটেক উনিশ ইঞ্চি, লাইফটেক উনিশ ইঞ্চি একটি মনিটর। এটা কিন্তু এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এক বছর ওয়ারেন্টি আছে। আমি মনে করি যে বাজেটের মধ্যে কালার গ্রেডিং এ যদি কাজ করেন কালারটা মোটামুটি নাইনটি পার্সেন্টের মতো পাবেন, কারণ একদম হান্ড্রেড পার্সেন্ট আসলে এই বাজারে মনিটর পাওয়া যায় না।
পাওয়া যায় না।
যদি আমি বলি যে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, আসলে মিথ্যা কথা বলা হবে, বাট নাইনটি পার্সেন্ট কালার পাবেন এবং মোটামুটি কাজ চালাই নেওয়ার মতো মনিটর, এক বছরের ওয়ারেন্টি থাকবে, দাম ধরছি মাত্র চৌত্রিশশো টাকা।
ঠিক আছে,
এবং এই মনিটর কিন্তু একুরেট উনিশ ইঞ্চি,
চৌত্রিশশো টাকা প্লাস এক বছর ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ এক বছর ওয়ারেন্টি থাকবে। অনেক মনিটর কিন্তু আঠারো পয়েন্ট ফাইভ থাকে, বাট এটা কিন্তু একুরেট উনিশ ইঞ্চি পাবেন, হ্যাঁ একুরেট থাকবে।
হুম, অ্যাকুরেট থাকবে।
মোটামুটি দাম হিসেবে খুব ভালো একটা মনিটর চয়েস করছি এই পিসির সাথে। কিবোর্ড মাউস হিসাবে জি টোয়েন্টি ওয়ান একটি কিবোর্ড মাউস, এটা আমি সবসময় দিয়ে থাকি, দাম ধরছি নয়শো টাকা। কিবোর্ড এবং মাউসের কম্বো সেট মিলে দাম ধরা হয়েছে মাত্র নয়শো টাকা অনলি।
টোটাল সেট আপ
এই টোটাল সেট আপের দাম ধরা হয়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এই টাকায় ভালো পিসি, একবারে বাংলা কথায়।
এটা আসলে আমার সাথে আপনি ভালো বুঝবেন, কারণ আপনি তো অনেকের রিভিউ করেন বা পিসি সম্পর্কে আপনার অভিজ্ঞতা আছে। আমি সবসময় চেষ্টা করি বাজারের মধ্যে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে সাজানোর চেষ্টা করি প্রত্যেকটি বিল্ড
প্লাস কেউ চাইলে যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করবে, স্বাধীনতা থাকবে।
কাস্টমাইজ করতে পারবেন। এবং আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু যে মাদারবোর্ডটা আমি ব্যবহার করছি, মাদারবোর্ড কিন্তু চাইলে বা উনি নাইন জেনারেশন পর্যন্ত কোর I seven processor পর্যন্ত ব্যবহার করতে পারবে।
চারটা জেনারেশন আপডেট করা যাবে।
হ্যাঁ সিক্স সেভেন এইট নাইন, হ্যাঁ সব ধরনের আপডেট করতে পারবে। তো আমি মনে করি বাজেট কম হলেও কিন্তু আপডেট ফিচার থাকতেছে এবং এই পিসিতে কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন।
ঠিক আছে,
যেমন আপনারা এডিটিং করতে পারবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন এবং গ্রাফিক্সের সকল কাজ করতে পারবেন। মোটামুটি আমি মনে করি ফ্রি ফায়ার মতো গেমস খেলতে পারবেন, মানে সব ধরনের কাজে কিন্তু করতে পারবেন এই PC Build দিয়ে।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা দেখি।
হ্যাঁ এর পরের প্যাকেজটি বাজেট ধরা হয়েছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মানে কম বাজেটে জাতীয় প্যাকেজের বড় ভাই বলা যায়।
হ্যাঁ তো এই তেইশ হাজার পাঁচশো টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি Intel core i five seven generation, যার model number seven five zero zero.
Okay
এবং এই প্রসেসরটি কিন্তু, এটাও কিন্তু রিকন্ডিশন প্রসেসর, বুঝার স্বার্থে বক্স দেখাইছি, বাট এটা কিন্তু রিকন্ডিশন, অফিসিয়াল কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। বাট লিনাক্সের থেকে ফুল পিসি বিল করলে এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে এই প্রসেসরটির সাথে।
ওকে,
এবং এই প্রসেসরটির দাম ধরেছি মাত্র চার হাজার ছয়শো টাকা, core i five seven generation, best price. হ্যাঁ এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাসোনিকের H one one zero. H one one zero আমরা কিন্তু আগের বিল্ডের সাথে core i three eight generation রাখছিলাম, বাট এখানে কিন্তু আবার এখানে কিন্তু core i five seven generation ব্যবহার করছি।
ভালোভাবে সাপোর্ট করবে।
হ্যাঁ Gigasonic H one one zero M, H D M I port, V G A port, M dot two slot, র্যামের স্লট দুইটা, বত্রিশ জিবি কোনো বত্রিশ জিবি ম্যাক্স র্যাম সাপোর্ট করবে।
হুম,
এবং পাশাপাশি আপনারা মোটামুটি আপডেট ফিচার যেহেতু আছে, মোটামুটি আপনারা গ্রাফিক্স কার্ড করতে পারবেন এবং এক বছরের ওয়ারেন্টি আছে। দাম ধরছি মাত্র চার হাজার একশো টাকা, একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা,
হ্যাঁ এবং এই মাদারবোর্ডের সবচেয়ে মানে ফিচার্স বলতে সিক্স থেকে নাইন এই সকল প্রসেসর সাপোর্ট করবে।
চারটা জেনারেশন সাপোর্ট করবে,
হ্যাঁ তো দাম ধরছি মাত্র চার হাজার একশো টাকা অনলি। এবং এই প্রসেসরের সাথে যেহেতু স্টক কুলার থাকে না, একটা ভালো মানের স্টক কুলার ব্যবহার করছি এইচ এফ তিনশো পঞ্চাশ আট GB.
যেহেতু core i five seven generation
হ্যাঁ আট জিবি একটা ফ্যান ব্যবহার করছি, এটা দাম ধরছে মাত্র পাঁচশো টাকা। এটা আট জিবি দেখতে যেমন সুন্দর এবং হিটসিনটা মোটা থাকাতে কিন্তু পিসিটা কোনো মানে ওভার হিটিং হিটিং কোনো প্রবলেমটা আসবে না, কারণ এটা কিন্তু I five যেহেতু একটু আই থ্রির সাথে একটু হিট বেশি হবে, এটাই স্বাভাবিক।
hit হবে।
এই জন্য এখানে ফ্যানটাও কিন্তু একটু ভালো মানের ফ্যান রাখার চেষ্টা করছি, আট জিবি গেমিং একটি ফ্যান রাখার চেষ্টা করছি। এই পিসিগুলোর সাথে দাম ধরছি মাত্র পাঁচশো টাকা অনলি।
এরপরে আমরা র্যাম হিসেবে চয়েস করেছি হাইপার এক্স, হাইপার এক্সের এইট জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের একটি র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে, হিটসিং সহ তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র ষোলোশো টাকা ওনলি।
হিটসিং সহ। ওকে,
এরপর আমরা স্টোরেজ চয়েস করেছি সেম ইনম্যাক্সের একটি দুইশো ছাপ্পান্ন জিবি ইনম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই চয়েস করছি এই পিসিগুলোর সাথে, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং দাম ধরছি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায় তিন বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, বাইশশো টাকায় তিন বছর replacement warranty, read write speed super এবং এই কনফিগারেশন অনুযায়ী খুব ভালোভাবে চলবে, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে, দাম ধরছি মাত্র বাইশশো টাকা ওনলি।
ওকে, পাওয়ার সাপ্লাই তিনশো পঞ্চাশ
এরপর আমরা হ্যাঁ পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করছি রিভেঞ্জার তিনশো পঞ্চাশ ওয়াট সেম পাওয়ার সাপ্লাই, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, দাম ধরছি মাত্র তেরোশো টাকা, জেনুইন ওয়াট।
জেনুইন ওয়াটের,
হ্যাঁ, তারপর কেস হিসেবে থাকবে গিগাসোনিকের, কিন্তু এখানে কিন্তু এটা ব্ল্যাক ধরছিলাম, এটাই কিন্তু সেম হোয়াইট ভার্সন, এবং এটা হোয়াইট রাখার কারণ আছে, কেসিংটা white, keyboard mouse white, monitor কিন্তু বাইশ ইঞ্চি হোয়াইট, মানে white build, white set up.
ওইটারই হোয়াইট ভার্সন। হুম, কম বাজেটে white set up. হুম,
হ্যাঁ, তো এই কেসিংটা দুইশো পঁচাত্তর হাইপেন সেভেন, এটা হলো দুইশো পঁচাত্তর সিক্স, এটা হলো দুইশো পঁচাত্তর সেভেন, এবং এইটার দাম হলো, দাম মোটামুটি একশো টাকা ভ্যারি করে, পনেরোশো ষোলোশো এরকম হয়, বাট এই বিলের সাথে কিন্তু দাম সাদাটার দামও ধরছি মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে,
তো এরপর আমরা এখানে মনিটর হিসেবে চয়েস করেছি লাইফটেক বাইশ ইঞ্চি বর্ডারলেস এটি হোয়াইট মনিটর, তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং এটা কিন্তু এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, খুব স্লিম একটা monitor, সেভেন্টি মানে লেখা তো hundred hertz, but seventy five hertz পাবেন, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে।
তিন বছর ওয়ারেন্টি সহ, plus seventy five hertz তো পাওয়া যাবে। hmm hmm,
এবং আমি মনে করি বাজেটের মধ্যে ছয় হাজার আটশো টাকা বাজেট অনুযায়ী বর্তমান সময় যারাই মনিটর কেনে তাদের একটা রিকোয়ারমেন্ট থাকে যে বাইশ ইঞ্চি বর্ডারলেস হইতে হবে, আইপিএস প্যানেল হইতে হবে, হ্যাঁ তারপর স্লিম মনিটর হইতে হবে।
মিনিমাম। হুম
তো আমি মনে করি বাজেট হিসেবে খুবই ভালো একটা মনিটর চয়েস করছি এই পিসিগুলোর সাথে, দাম ধরেছি মাত্র ছয় হাজার আটশো টাকা অনলি। তো ফির আরও বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসেবে কিন্তু পিসি পাওয়ারের একটি কিবোর্ড মাউস দেওয়ার রাখার চেষ্টা করেছে এই পিসিগুলোর সাথে। পিসি পাওয়ার এখানে কিন্তু দেখেন আপনার casing white, monitor white, keyboard mouse white, দুইটা কিবোর্ডে কিন্তু দাম একই, এটাও নিতে পারেন এটাও নিতে পারেন, যার যা পছন্দ।
হুম হুম, যার যেটা পছন্দ।
পিসি পাওয়ার এবং জি টোয়েন্টি ওয়ান দুটাই হোয়াইট কিবোর্ড মাউস, দাম ধরছি মাত্র নয়শো টাকা অনলি।
ওকে,
এবং আমি মনে করি এই বাজেটের মধ্যে কিবোর্ড মাউস আমি বলবো যে খুবই ভালো একটি কিবোর্ড মাউস, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। এই হলো টোটাল কম্বো সেট, এটা হলো core i five seven generation the full white build, দাম ধরছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা অনলি।
তেইশ হাজার পাঁচশো টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে white set up.
White build, white setup, হ্যাঁ ব্ল্যাক করতে পারবেন।
কেউ চাইলে সেম সেট আপ ব্ল্যাক করে নিতে পারবে।
হ্যাঁ, এরপরে যে প্যাকেজটা নিয়ে আলোচনা করবো এটা বাজার দর হয়েছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা এবং এটা জাতীয় প্যাকেজ বললে ভুল হবে না।
মানে এই সময়ে
এই সময়ে সবচেয়ে বেশি সেলিং প্রসেসর যেটা Value for money, এটা হলো Ryzen seven সাতান্নশো জি।
value for money. হুম,
Ryzen seven সাতান্নশো জি এই প্রসেসরটা কিন্তু আমি মনে করি এম ফোর সকেটে যত প্রসেসর আছে এটার মতো কোর থ্রেড বা এটার যে বিল্ট ইন গ্রাফিক্স, এত স্ট্রং গ্রাফিক্স কিন্তু আর কোনো রাইজেন নাই এম ফোর সকেটে।
পাওয়ারফুল না। হুম,
এবং এটা কিন্তু এইট কোর ষোলো থ্রেড বিশ এমবি ক্যাশ, কি কাজ করবেন এটা দিয়ে? ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স বলেন, ফ্রিল্যান্সিং বলেন, গেমিং বলেন, সব ধরনের কাজ ভালোভাবে করতে পারবেন।
ভালোভাবেই করা যাবে। হুম হুম
এবং এই প্রসেসর কিন্তু ধামাকা অফার রাখার চেষ্টা করছে রবিন ভাই।
আজকে প্রাইস কত থাকবে?
বলছেন ঈদ পরবর্তী একটা ধামাকা থাকবে।
হুম
এই প্রসেসরের মার্কেট প্রাইস হচ্ছে চোদ্দ হাজার আটশো থেকে পনেরো হাজার টাকা অ্যাভেলেবেল প্রাইস চলে। বাট বলেন তো ডিসকাউন্টে কত দিতে পারি রবিন ভাই, ধারণা করেন?
আজকে কত থাকবে? তেরো হাজার পাঁচশো, তেরো হাজার
আরও কমাই দিচ্ছি, মাত্র তেরো হাজার টাকায় ফিক্স।
ফিক্সড, মানে এটাই থাকবে বিল্ডের সাথে।
এখান থেকে ফিক্সড মানি বিলের সাথে, বাট শুধু প্রসেসর কিনতে আসলে কিন্তু চোদ্দ হাজার আটশো টাকা থেকে এক টাকাও কম হবে না।
ঠিক আছে, বিল্ডের সাথে ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্টের দাম ধরছি মাত্র তেরো হাজার টাকা ওনলি, এবং তিন বছর রিপ্লেসমেন্ট থাকবে এই প্রসেসরের সাথে।
ওকে,
অনেকে কিন্তু আবার বিয়ে করে, চিন্তা করে ভাই এত কমে কিভাবে দেয়, তাহলে কি এটা কপি প্রসেসর?
হুম হুম
ভাই প্রসেসর কোনোদিন কপি হয় না, এটা আপনারা সবাই জানেন। ধামাকা অফার থাকবে, তেরো হাজার টাকা দাম ধরছি এই পিসিবিলের সাথে, হ্যাঁ তিন বছর ওয়ারেন্টি সহ।
তিন বছর ওয়ারেন্টি সহ,
এরপর মাদারবোর্ড হিসাবে যেহেতু রাইজেন সেভেন, এটার সাথে সবচেয়ে বেস্ট সেলিং যে মাদারবোর্ডটি এমএসআই জাতীয় মাদারবোর্ড এমএসআই বি চারশো পঞ্চাশ M A Pro Max two eight two official motherboard, এবং এটা মানে এত পরিমাণ রিভিউ করছে এটা নিয়ে আর মনে হয় বেশি কিছু বলার দরকার নাই, সবাই চিনে।
মানে জাতীয় মাদারবোর্ড, সবাই চিনে এখন।
এই মাদারবোর্ডটিতে র্যামের স্লট দুইটা, যেখানে চৌষট্টি জিবি মতো র্যাম আপডেট করতে পারবেন, M dot two N V M E slot আছে, চাইলে গ্রাফিক্স কানেক্ট করতে পারবেন, এবং এইচডিএমআই পোর্ট, ডিভিআই পোর্ট সবই আছে, মানে সব ধরনের আপডেট ফিচার সহ মাদারবোর্ড চয়েস করছি এই পিসিবিলের সাথে। এই মাদারবোর্ডটির দাম মার্কেটে আট হাজার দুইশো থেকে তিনশো টাকা, বাট এই বিলের সাথে ধামাকা অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, এবং তাও আবার অফিসিয়াল প্রোডাক্ট, হ্যাঁ অফিসিয়াল মাদারবোর্ড, কারণ এটা আনঅফিসিয়ালও কিন্তু সাত হাজার পাঁচশো টাকা অনেকে দেয় না, বাট আমরা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ওনলি।
অফিসিয়াল মাদারবোর্ড। হুম
এরপর আমরা র্যাম হিসেবে চয়েস করেছি প্যাট্রিয়ট, প্যাট্রিয়টের একটি এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের হিটসিং সহ র্যাম চয়েস করছি এই পিসিবিলের সাথে,
এই র্যাম তো ভালো মানের, প্লাস ব্র্যান্ডটাও ভালো, warranty life time,
হ্যাঁ এবং তাইওয়ানের product, life time warranty, দাম ধরছি মাত্র দুই হাজার টাকা ওনলি। এবং তাইওয়ানের প্রোডাক্ট হিটসিং সহ প্যাট্রিয়ট ব্র্যান্ড কিন্তু সবাই চিনেন, সবাই জানেন, দাম মাত্র দুই হাজার টাকা অনলি।
দুই হাজার টাকা। হুম হুম ওকে,
এনভিএমই হিসেবে চয়েস করছি প্যাট্রিয়টের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, এটাও কিন্তু প্যাট্রিয়ট কম ব্র্যান্ডের, এবং এটাও কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এনভিএমইর সাথে, দাম ধরছি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশশো টাকা অনলি, চব্বিশশো টাকা অনলি।
এনভিএম এর সাথে চব্বিশশো টাকা।
হ্যাঁ এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি সবসময়ের জন্য যেটা ধরি রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াট দুই বছর ওয়ারেন্টি, দাম ধরেছি মাত্র তেরোশো টাকা অনলি।
ওকে, রিভেঞ্জার,
তো কেসিং হিসেবে চয়েস করেছি গিগাসোনিকের একটি টু হান্ড্রেড একটি গ্লাস কেসিং চয়েস করছি এই পিসিগুলোর সাথে। এই কেসিংটা কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় একটি কেসিং, চারটি ফ্যান সহ, এবং সামনে কিন্তু গ্লাস আছে, সাইডেও কিন্তু গ্লাস আছে, হ্যাঁ সাইডে আবার ম্যাশ এয়ার ফ্লোর জন্য সাইডে ম্যাশ রাখা আছে, এবং চারটা ফ্যান সহ এই কেসিংটা দেখতে খুবই আকর্ষণীয় একটি কেসিং।
সাইড আবার মেশও আছে,
এই কেসিংয়ের দাম ধরেছি মাত্র একত্রিশশো টাকা অনলি।
প্লাস কেসটাও বড় সড়ো।
হ্যাঁ এটিএক্স কেসিং, এটিএক্স দাম ধরছে মাত্র একত্রিশশো টাকা।
জি,
তো মনিটর হিসেবে চয়েস করেছি লাইফটেক ব্র্যান্ডের একটি বাইশ inch borderless I P S panel seventy five হার্জের monitor choice করেছি এই পিসিগুলোর সাথে। যদিও এখানে আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জ লেখা আছে, বাট এটা সেভেন্টি ফাইভ হার্জ পাবেন, হান্ড্রেড হার্জ পুরোপুরি পাবেন না, কারণ চায়না মনিটর সাধারণত এরকমই পাওয়া যায়, কিন্তু অনেকেই আসলে হান্ড্রেড হার্জ বলে চালাইয়া দেয়, কিন্তু আমি আসলে যেটা সত্যি সেটাই বলার চেষ্টা করি। তো লাইফটেকের এই মনিটরটা কিন্তু বর্ডারলেস খুবই স্লিম একটি মনিটর এবং দাম মানে বাজারের ক্ষেত্রে বলবো যে বাজার অনুযায়ী খুব ভালো একটি মনিটর, দাম ধরেছে মাত্র ছয় হাজার আটশো টাকা এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই মনিটরটির সাথে।
ওকে,
এরপর আমরা কিবোর্ড মাউস হিসেবে চয়েস করেছি, দেখতেই পাচ্ছেন একটি জি টোয়েন্টি ওয়ান একটি কিবোর্ড মাউস, এটা কিন্তু ভিতরে ব্ল্যাক কিবোর্ড মাউস, যেহেতু ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে, যেটা চয়েস আপনারা নিতে পারবেন এবং দাম ধরছি মাত্র নয়শো টাকা।
এটা ব্ল্যাকও হোয়াইটও হয়।
কিবোর্ড এবং মাউসের কম্বো সেট দাম ধরছে মাত্র নয়শো টাকা অনলি। টোটাল কম্বো সেটআপটির দাম ধরা হয়েছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
এক কথায় ছাপ্পান্নশো জি অথবা জিটির দামে সাতান্নশো জি দিয়ে বিল্ড এখন, যেটা কাস্টমারদের জন্য ভালো পাওয়া।
রাইট, জি জি। আসলে কাস্টমার সবসময় কিন্তু জিতে যায়, তার কারণটা কি আমি বলি, একটা সময় ছিল আমরা সারাদিন মিলে দুইটা পিসি বিক্রি করতে পারলে ইনশাল্লাহ আমাদের খরচ উঠে যেত।
হুম হুম
হ্যাঁ, আর এখন প্রতিদ্বন্দ্বী এত হয়ে গেছে, এত ইউটিউবে রিভিউ আছে, এত অনলাইনে চাইলে কিন্তু কাস্টমার যাচাই বাছাই করতে পারে। আসলে আমরা মানে এখন দোকানদার দোকানদার এত মানে ইয়ে হয়ে গেছে, প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে, কার চাইতে কে কমে দিবে। এই ক্ষেত্রে কিন্তু দেখা যায় কাস্টমার কিন্তু সব থেকেই জিতে যায়।
কম্পিটিশন জিতে যায়। জি
আমরা আসলে এখন দশটা পিসি বেচলেও আসলে আগে দুইটা পিসির সমান লাভ করা যায় না। তো যাই হোক, আমি সবসময় ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি এবং সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি।
রাইট,
আমার কথা প্রফিট কম হোক বাট সেলটা বাড়ুক, সমস্যা নেই। তো যাই হোক, এই টোটাল প্যাকেজের দাম ধরা হয়েছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা অনলি, সমান সমান।
সমান সমান।
হ্যাঁ, এরপরে যে প্যাকেজটি আছে এটা দাম ধরা হয়েছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, স্পেশালি যারা প্রোডাক্টিভিটি কাজ করতে চায়।
হ্যাঁ, এবার বিশেষ করে যারা এডিটিং, ভিডিও এডিটিং এর কাজ করতে চায় তাদের জন্য ইন্টেল কিন্তু মানে একদম ঠান্ডা মাথার প্রসেসর।
হুম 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 মাস্ট লাগবেই।
হ্যাঁ, তো এখানে চল্লিশ হাজার পাঁচশো টাকা পিসির সাথে আমরা প্রসেসর চয়েস করছি Intel core i five twelve four hundred, মানে টুয়েলভ জেনারেশনের Intel core i five twelve generation processor থাকবে।
হুম
এই প্রসেসরের দাম মার্কেটে পনেরো হাজার প্লাস, পনেরো হাজার প্লাস, বাট এই পিসি বিলের সাথে দাম ধরেছি মাত্র তেরো হাজার আটশো টাকা, twelve four hundred.
twelve four hundred বেস্ট প্রাইস,
হ্যাঁ, আপনিই বলেন না বেস্ট কিনা, কথার সুযোগ নাই।
মানে আর কোনো কথা নেই।
এবং প্রসেসর যদি শুধু প্রসেসর কিনতে আসে পনেরো হাজার টাকা নিচে এক টাকা নিচেও হবে না
জি, অনেকে বলবে কিভাবে তাহলে ডিসকাউন্ট দেন, এটা হচ্ছে পুরো বিল্ডের সাথে ক্যালকুলেটিভ করে।
বিল্ডের সাথে। এখানে কি হয় আমি বলি, একটা বিল যখন আমরা কমপ্লিট একটা প্যাকেজের আওতায় নিয়ে আসি তখন আসলে অনেক সময় অনেক ব্র্যান্ড থেকে আমরা একটা স্পন্সর পাই, যার কারণে আমরা কিন্তু চাইলে ডিসকাউন্টটা দিতে পারি।
হুম হুম হুম
এখন যখন মনে করেন যে আপনারা মনে করেন যে ভাই আমি এই প্রসেসর নিবো বা মাদারবোর্ড অন্যটা নিবো বা একটা প্রোডাক্ট মাইনাস করবো, তখন কিন্তু এই স্পন্সরটা থাকে না। তখন আমরা আসলে হ্যাঁ, এই জন্য আমরা শুধু সিঙ্গেল প্রোডাক্ট আসলে এই ধরনের স্পেশাল অফারগুলো দিতে পারি না।
সিঙ্গেল একটা প্রোডাক্টে হয় না।
বাট যখন বিল করবেন তখন দাম ধরবো মাত্র তেরো হাজার আটশো টাকা। যদি আমি যে কথাগুলো বললাম, আপনার চাইলে কিন্তু বিভিন্ন ওয়েবসাইট আছে যাচাই বাছাই করে দেখতে পারেন, বা মার্কেটে যে পরিস্থিতি কেউ থাকে ফোন দিয়ে দেখতে পারেন দাম কি আসলেই পনেরো হাজার প্লাস কিনা। হ্যাঁ, বাট আমরা কিন্তু ডিসকাউন্টের দাম ধরছি মাত্র তেরো হাজার আটশো টাকা অনলি, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম হুম তিন বছর ওয়ারেন্টি, ইনটেক বক্স থাকবে,
হ্যাঁ, এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এমএসআই ব্র্যান্ডের প্রো ছয়শো দশ এম এস ডিডিআর ফোর একটি অফিসিয়াল মাদারবোর্ড চয়েস করেছি এই পিসিগুলোর সাথে।
বরাবরের মতো অফিসিয়াল।
হ্যাঁ, এই যে অফিসিয়াল, আমি মাদারবোর্ডগুলো আসলে বেশিরভাগ অফিসিয়ালে দেই, কারণ আনঅফিসিয়াল মাদারবোর্ড আমি আসলে বা রিভিউতে সাধারণত রাখি না, কারণ ডিফারেন্স পাঁচশো টাকার জন্য আসলে কখনো আমি আনঅফিসিয়াল দেওয়ার চেষ্টা করি না।
হুম
তো যাই হোক, এমএসআই এটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড এবং এটা কিন্তু আপনারা টুয়েলভ, থার্টিন, ফোরটিন পর্যন্ত আপনারা আপডেট করতে পারবেন। পাশাপাশি র্যামের স্লট দুইটা আছে, চৌষট্টি জিবি র্যাম আপডেট করতে পারবেন। এম ডট টু এনভিএমই আছে, চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারবেন, আপডেট ফিচার সব কিছুই আছে। এবং অফিসিয়াল মাদারবোর্ড দাম ধরছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা ওনলি। তারপর আমরা র্যাম স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই বিষয়ে র্যাম হিসেবে প্যাট্রোয়েডের একটি এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের হিটসিং সহ লাইফ টাইম ওয়ারেন্টি সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট চয়েস করছি।
হিটসিং সহ,
এই পিসি দাম ধরছি মাত্র দুই হাজার টাকা ওনলি। এরপর আমরা স্টোরেজ চয়েস করেছি প্যাট্রোয়েডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, এটা পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র চব্বিশশো টাকা অনলি।
আর পাওয়ার সাপ্লাই তিনশো পঞ্চাশ ওয়াটের।
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই তিনশো পঞ্চাশ ওয়াট রিভেঞ্জারের, এটার দাম মাত্র তেরোশো টাকা।
ওকে,
সব সময় বরাবর মতো এটাই দিয়ে থাকি সবসময়। এরপরে কেসিং হিসাবে এটা হলো গিগাসোনিকের টু হান্ড্রেড মেশ, এটা হলো গ্লাস, এটা হলো মেশ, এটাও চারটা ফ্যান থাকবে এবং সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস আছে, উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে এবং এয়ার ফ্লোর যথেষ্ট ব্যবস্থা আছে। এবং দাম মোটামুটি এইটার এবং এটা কিন্তু একই দাম, হ্যাঁ সিমিলার একত্রিশশো টাকা।
সিমিলার,
চাইলে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, নিতে পারবেন।
যার যেটা পছন্দ আর কি, কেউ গ্লাস পছন্দ, কেউ মেশ,
হ্যাঁ, ম্যাশ পছন্দ, হ্যাঁ দুটোর দামই কিন্তু একত্রিশশো টাকা, চাইলে আপনারা যে কোনোটাই আপনারা নিতে পারবেন। তারপর মনিটর হিসেবে চয়েস করেছি ইউনিভিউ মনিটর, ইউনিভিউ বাইশ ইঞ্চি borderless I P S panel hundred hertz, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি, একদম একুরেট।
যা যা লেখা থাকবে সব অ্যাকুরেট, ওয়েল নোন ব্র্যান্ড।
এটা এটা তো ব্র্যান্ডের, এটা তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা তো আসলে কোনো মানে দুই রকম কথা লেখার কোনো কারণ নেই।
হ্যাঁ রাইট,
তো ইউনিভিউ এটা কিন্তু তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। দাম আজকের এই ভিডিও যারা দেখবেন তাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা এর, হ্যাঁ এই বিলের সাথে।
বিল্ডের সাথে।
বাট এই মনিটরের দাম কিন্তু আট হাজার প্লাস অলরেডি হয়ে গেছে।
হুম হুম
আমার কাছে যতক্ষণ স্টক আছে ততক্ষণ পাবেন, এরপরে শেষ হয়ে গেলে বেশি দামে আপনাদের কিনতে হবে। এরপর কিবোর্ড মাউস হিসেবে থাকবে জি টোয়েন্টি ওয়ান একটি কিবোর্ড মাউসের কম্বো সেট, দাম ধরছে মাত্র নয়শো টাকা। এই হলো টোটাল কম্বো প্যাকেজ মিলে দাম ধরা হয়েছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা,
চল্লিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ ফোর হান্ড্রেড দিয়ে বাইশ ইঞ্চি বর্ডারলেস ভালো ব্র্যান্ডের মনিটর দিয়ে official product দিয়ে complete set up.
Full set up, complete set up. হ্যাঁ
যে কোনো প্রোডাক্ট কেউ চেঞ্জ করতে চাইলে, কম বেশি করতে চাইলে নিতে পারবেন অবশ্যই।
নিতে পারবে। হ্যাঁ আমি এটা বলি, এখানে বিষয় হলো যে আমি যেহেতু যে প্রোডাক্টগুলো চয়েস করছি সবার তো আসলে একই ধরনের ব্র্যান্ড চয়েস থাকে না, কারো কারো ব্র্যান্ড অন্য ব্র্যান্ড চয়েস হইতে পারে।
হুম হুম অবশ্যই প্রোডাক্টে চেঞ্জ থাকতেই পারে।
হ্যাঁ সেই ক্ষেত্রে আপনারা ব্র্যান্ড চয়েস মানে চয়েস করতে পারবেন, বাট কোনো প্রোডাক্ট মাইনাস করতে পারবেন না।
জি,
ধরেন কোনো কারণে যদি বলে যে ভাই আমি মনিটরটা বাদ দেবো, কিবোর্ড মাউসটা বাদ দেবো, সেই ক্ষেত্রে আসলে আমাদের স্পন্সরটা থাকে না, সেক্ষেত্রে দামটা কিন্তু প্রসেসরের ক্ষেত্রে আবার প্লাস হবে।
আপনি মনিটর চেঞ্জ করে অন্য একটা ব্র্যান্ড নিতে পারেন।
হ্যাঁ যে কোনো ব্র্যান্ড নিতে পারে, আপনার এই ব্র্যান্ডটা চয়েস না, আপনি অন্য ব্র্যান্ড নিতে পারবেন।
হুম হুম হুম
বাট যখনই মাইনাস করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট মাইনাস করলে প্রসেসর দাম দুইশো করে প্লাস হতে থাকবে, ঠিক আছে? ক্লিয়ার বলে দিলাম। মনিটর মাইনাস করলে দুইশো টাকা, কিবোর্ড মাউস মাইনাস করলে দুইশো টাকা, এরকম মাইনাস করলে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুইশো করে প্রসেসর প্লাস হতে থাকবে।
হুম হুম ঠিক আছে, যারা লিনাক্স IT solution থেকে পিসি বিল্ড করতে চায়, মাধ্যম তো দুইটা, ইজিলি বলে দিবেন।
জি, যারা ঢাকার আশেপাশে আছেন বা আসার সুযোগ আছে তাদেরকে বলবো যে সরাসরি চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হলো Dhaka New Elephant Road, New Elephant Road এসে মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ, এই শব্দটি হলো লিনাক্স IT solution. আর যদি মনে করেন যে আমার সাথে দেখা করে আমার সাথে বসে পিসি বিল করবেন, সেক্ষেত্রে আসতে হবে আমাদের হেড অফিসে। হেড অফিসটা হলো ঠিক সুবাস্তু আর্কেড আইসিটি ভবনের পাশেই যে গলিটি আছে, গলিটি একটু সামনে গেলে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা ঠিক লিফটের ছয় উঠবেন, লিফটের ছয় বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। আর যদি কোনো কারণে আপনাদের চিনতে অসুবিধা হয় তাহলে সুবাস্তু আর্কেড আইসিটি ভবনের সামনে এসে ফোন দিবেন, আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না।
ঠিক আছে,
সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে যেই পিসটা চয়েস করবেন সেই পিসটা আমরা বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানা, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।